বলিউডে ফের নতুন সিনেমা মুক্তির খবর। একদিকে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি বাহুবলীর ভক্তদের জন্য আসছে নতুন চমক। তৃতীয় কিস্তি হিসেবে আবারও বড় পর্দায় ফিরছে এই ব্লকবাস্টার। সিনেমাটি পরিচালনা করছেন এস.এস. রাজামৌলি। অন্যদিকে বলিউডের গ্রিক গড হৃতিক রোশন এবার ক্যামেরার সামনে নয়, ফিরছেন ক্যামেরার পেছনে। প্রযোজকের আসনে বসে আনছেন তার নতুন ওয়েব সিরিজ স্টর্ম। দুটির আদ্যপান্ত নিয়ে এবারের প্রতিবেদন।
2015 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা বাহুবলী the beginning 2 বছরের মাথায় 2017 সালে আসে এর সিকুয়েল বাহুবলী 2 the conclusion. জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি বাহুবলীর ভক্তদের জন্য আসছে নতুন চমক। এবার দুই চলচ্চিত্রকে একত্রিত করে নতুন এক সংস্করণে প্রায় 8 বছর পর আসছে এর তৃতীয় কিস্তি বাহুবলী 3 the epic. এতে অভিনয় করছেন প্রভাস। সিনেমাটি পরিচালনা করছেন এস.এস. রাজামৌলি। ব্লকবাস্টার এই সিরিজে 10 বছর পূর্তি উদযাপনে এমন সিদ্ধান্ত নির্মাতাদের। প্রযোজক সবু ইয়ারা লাগাড্ডা জানান, নতুন সংস্করণটির দৈর্ঘ্য হবে প্রায় 3 ঘন্টা 45 মিনিট। শুরুতে দেখানো হবে প্রথম সিনেমার গল্প, বিরতির পর চলবে দ্বিতীয় পর্বের কাহিনী।
अब उसे कोई छू भी नहीं सकता।
তার মতে দুই সিনেমাকে একত্রে দেখার সুযোগ মিলবে, তবে গল্পের প্রবাহ থাকবে আগের মতোই।
माहिष्मती अब केवल एक राज्य नहीं,
নতুন এই সংস্করণে এমন কিছু দৃশ্য যুক্ত হতে পারে যা দেখা যায়নি আগের কোনো সিনেমাতে।
यह मेरे रक्त की शपथ है। राजा वह नहीं जो ताज पहने,
মূলত রাজামৌলি শুটিংয়ের সময় 11 ঘন্টারও বেশি ফুটেজ ধারণ করেছিলেন, যার অনেক অংশই বাদ যায় এডিটিং প্যানেলে।
राजा वह जो अपने लोगों की रक्षा करे।
এবার সেই অদেখা কিছু মুহূর্তও দেখতে পাবে দর্শকরা। এদিকে মুক্তির আগেই নেটফ্লিক্স প্ল্যাটফর্ম থেকে সরিয়ে নেওয়া হয়েছে আগের দুই পর্ব, যাতে আবার হলে গিয়ে মহাকাব্যিক গল্পের অভিজ্ঞতা নিতে পারেন দর্শকরা। বাহুবলী the epic ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আগামী 31 অক্টোবর। অন্যদিকে বলিউডের গ্রিক গড হৃতিক রোশন এবার ক্যামেরার সামনে নয়, ফিরছেন ক্যামেরার পেছনে। প্রযোজকের আসনে বসে আনছেন তার প্রথম ওয়েব সিরিজ স্টর্ম। এটি হবে চ্যালেঞ্জিং একটি থ্রিলার, যার গল্পে থাকবে উচ্চাকাঙ্ক্ষা, গোপনতা ও টিকে থাকার লড়াইয়ের রোমাঞ্চ। সিরিজটির লেখক ও পরিচালক অজিত পাল সিংহ, যিনি আগে থেকে বাস্তবধর্মী গল্প বলায় পরিচিত, তার হাত ধরে স্ট্রিমিং দুনিয়ায় নতুনভাবে পা রাখছেন হৃতিক। তার পাশাপাশি স্টর্মে অভিনয় করছেন পার্বতী থিরুভথু, আলায়া এফ ও সাবা আজাদ সহ আরও অনেকেই। এক ঝাঁক শক্তিশালী নারী চরিত্রকে ঘিরে আবর্তিত হবে এর গল্প। সিরিজটি নিয়ে হৃতিক রোশন বলেন,
আমার কাছে একেবারেই বিশেষ এই স্টর্ম সিরিজটি। এটি আমার প্রযোজনায় জীবনের প্রথম ওয়েব সিরিজ, আর এমন এক গল্প নিয়ে এটি তৈরি যা গভীরভাবে শক্তিশালী। অজিত পালের দুনিয়া এত বাস্তব ও মানবিক যে আমি তাতে মুগ্ধ। আমি বিশ্বাস করি এই গল্প শুধু ভারতের নয়, বিশ্বজুড়ে দর্শকের হৃদয় ছুঁয়ে যাবে।
শিগগিরই শুরু হতে যাচ্ছে স্টর্মের শুটিং। ইতোমধ্যেই সিরিজটি ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উন্মাদনা। প্রযোজক ও নির্মাতার মতে এটি হবে বিশ্বমানের এক থ্রিলার, যেখানে থাকবে আবেগ, গতি আর শহর মুম্বাইয়ের বিশৃঙ্খল সৌন্দর্য। Safura Afrin, Showbiz Tonight.